মৌলবাদীদের দখলে বাংলাদেশ। বাংলাদেশের এক জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানি হুমকি দিচ্ছে ভারতকে। ভারতের সেভেন সিস্টারকে আলাদা করার পাশাপাশি আরও কত রকম হুমকি দিচ্ছেন তিনি। এই মূর্খ জঙ্গির ধারণা নেই ভারত সম্পর্কে। পৃথিবীর অন্যতম পরমাণু শক্তিধর দেশ ভারত। আসলে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, তাই পাগলের মতো যা খুশি বলে যাচ্ছেন, আর এতেই সর্বনাশ হচ্ছে বাংলাদেশের। এই মূর্খ জানে না ভারত একবার মুখ ফিরিয়ে নিলে কি হবে বাংলাদেশের।
আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের দিকে খবরদার কুনজর দিবে না। বাংলাদেশ সিকিম ভুটান নয়, বাংলাদেশ 18 কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও, সে চোখ উপড়ে ফেলা হবে। এদিকে যদি পা বাড়াও, সে পা ভেঙে দেওয়া হবে। এদিকে হাত বাড়াও, হাত কেটে নেওয়া হবে। যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেব, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। পাকিস্তান আফগানিস্তান সে मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীনতা ঘোষণা করুন। এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ, খালিস্তিনি সেই শিখদেরকে বলবো, তোমাদের সময় এসেছে, এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও। সারা অঞ্চল থেকে এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে, ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তাওহিদি জনতা দিল্লির মসনদ পর্যন্ত আবার দখল করবে। সুতরাং আমি ভারতকে বলবো, বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি করো না, জসিমউদ্দিন রহমানীকে নিয়ে বাড়াবাড়ি করো না। জসিমউদ্দিন রহমানী কোনো জঙ্গি নয়, তোমরা তাকে জঙ্গি বানিয়েছ।